পৃথিবী নামক যে গ্রহে আমরা বসবাস করি, এই পৃথিবী নামক গ্রহে প্রায় নিরানব্বই লক্ষ প্রজাতির প্রাণী আছে, মতান্তরে সাতাশি লক্ষ প্রজাতির প্রাণী আছে। তো সমস্ত প্রাণী একই সূর্যের আলো, বাতাস, তাপ গ্রহণ করে বেঁচে থাকে এবং সৃষ্টিকর্তা সবাইয়ের সমান দৃষ্টিতে আহার বন্টন করে থাকেন। সৃষ্টিকর্তার বিধানে কোনো প্রবৃত্তি নাই। হ্যাঁ, পৃথিবীতে যত মাছ আছে সবাই অক্সিজেন গ্রহণ করে, পৃথিবীতে যত কীট পতঙ্গ আছে তারা অক্সিজেন গ্রহণ করে, পৃথিবীতে যত পাখি আছে তারা অক্সিজেন গ্রহণ করে, পৃথিবীতে যত জীবজন্তু আছে তারা অক্সিজেন গ্রহণ করে, পৃথিবীতে মানুষ আছে তারা সবাই অক্সিজেন গ্রহণ করে। মানে কি, এই যে যত প্রাণী আছে সবার জন্য অক্সিজেন প্রয়োজন। আবার এই অক্সিজেনটা সাপ্লাই দেয় কে? বৃক্ষরাজি, বৃক্ষ। আপনারা দেখছেন না এই যে বৃক্ষ, এই যে গাছ, এই গাছেরা আবার অক্সিজেন সাপ্লাই দেয়। এটা একটা বিধান, এটা সিস্টেম। মনে করেন যে সূর্য আমার মাথার উপরে দেখবেন টক টকে সূর্য, দগ দগে সূর্য দেখা যায়, এই দেখেন, এই সূর্য যখন তাপ দেয়, not only Bangladesh, India or Pakistan, but also around the world, গোটা পৃথিবীতে যত গাছ আছে এই গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া অর্থাৎ খাদ্য উৎপাদন প্রক্রিয়া সংঘটিত হয়। আর এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার ফলে গাছ খাদ্য তৈরি করে, ফুল ফোটে, ফল হয়, তার বংশবৃদ্ধি করে। এই দেখেন, এই যে পেয়ারা, এটা পাকা শুরু করছে, কয়েকদিন পরে পেকে যাবে। এই ফল না ধরলে আমরা মানুষেরা খাদ্য পেতাম না। পৃথিবীতে যত মাছ আছে তারা খাদ্য পেত না, পৃথিবীতে যত কীট পতঙ্গ আছে তারা খাদ্য পেত না, পৃথিবীতে যত জীবজন্তু আছে, পিঁপড়ে থেকে মশা আর হাতি থেকে তিমি মাছ, সবাই খাদ্যের অভাবে মারা যেত। একই সিস্টেম। মনে করেন যে পানিতে, পৃথিবীতে যত প্রাণী আছে তার ছয় ভাগের পাঁচ ভাগই বাস করে পানিতে। তো সেখানে শ্যাওলা তৈরি হয়, শ্যাওলা শ্যাওলা তৈরি হয়। এই শ্যাওলাগুলো খায় ছোট ছোট মাছে, আবার ওই ছোট ছোট মাছগুলোর খায় বড় বড় মাছে। এইভাবে চলে।
এটাই প্রকৃতির বিধান, এটাই নিয়ম। কিন্তু মুসলমানরা এগুলো জানে না, কারণ এগুলো তারা জানার চেষ্টা করে না। তারা মনে করে যে কলেমা পড়লেই জান্নাতে চলে যাব, আর যত পাপ করি তাতে কোনো সমস্যা নাই, হজ করলে সব মাপ হয়ে যাবে। এগুলো ধোঁকাবাজি। এই ধোঁকাবাজির ফাঁদে আপনারা পড়বেন না। আপনি ভালো কাজ করলে আপনি পৃথিবীতেই কিন্তু আপনি ভালো ফল পাচ্ছেন। ভালো কাজ করলে আপনার আত্মতৃপ্তি আপনার মনটাকে ভরে দেবে। আর যদি আপনি অন্যায় কাজ করেন তাহলে আপনার ভিতরে একটা অনাকাঙ্ক্ষা, অতৃপ্তি, একটা আতঙ্ক, একটা ভীতি আপনার ভিতরে কাজ করবে, আপনি শান্তি পাবেন না। ঠিক আছে? বিধান সবই আল্লাহরই, কিন্তু মুসলমানরা অতি লোভী, ফলে তারা পিছিয়ে পড়ে আছে। দেখেন যে সৃষ্টিকর্তা মানুষকে যে জ্ঞান দিয়েছে, সেই জ্ঞানটাকে কাজে লাগে আজকে মানুষ মহাশূন্যে, তাই না, নবযানে চলে যাচ্ছে। আবার এই জ্ঞানকে কাজে লাগে সাবমেরিন তৈরি করে সাগরের গভীরে চলে চলে যাচ্ছে, কিন্তু মুসলমানরা পিছিয়ে পড়ে আছে, শুধু মায়ের খায়। <laughs> এবং হুজুরা সান্ত্বনা দেয় কি জানেন, মায়ের খান কোনো সমস্যা নাই, যে সমস্ত মায়ের খাবেন না ওই সব জায়গায় আগে জান্নাতে যাবে। আর গরিব থাকলে পরে আরও ভালো, গরিবরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। যত ধোঁকাবাজি সব আছে ধর্মের ভিতরে, ঠিক আছে? এবার বাস্তবে আসি যে সূর্য যখন তাপ দেয় তখন এই গাছের, পৃথিবীতে যত গাছ আছে এই গাছের খাদ্য উৎপাদন প্রক্রিয়া শুরু হয়, অর্থাৎ গাছে ফুল ফোটে। আমি আর একটা গাছের গোড়ায় যাই, ফুল ফোটে, ফল ধরে। দেখেন এই যে ফুল ফুটছে, এখন তো সকালবেলা, সকাল না দুপুর আর কি। এই দেখেন, এই দেখেন, এই যে ফুল ফুটছে, দেখছেন ফুল ফুটছে, ফুল ফুটে। তবে এখানে প্রচুর ফুল আছে, দেখেন প্রচুর প্রচুর ফুল আছে, অন্তত চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো বিশ একুশটা, একুশটা ফুল আছে। একুশটা সবেদা যদি এই একটা ডালে ধরে তাহলে এই গাছ যাবে ভেঙে, গাছের বাঁচা কষ্ট হবে। কিন্তু প্রকৃতির একটা বিধান আছে, তিনি নির্বাচিত করেন। এখান থেকে হয়তো একটা বুটায় বড় জোর একটা দুইটা সবেদা ধরতে পারে, তার বেশি না। ঠিক মাছের বেলাও তাই, মাছে অসংখ্য ডিম দেয়, পঁচিশ লক্ষ, তিরিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ, এক কোটি, তেরো কোটি ডিম দেয়, কিন্তু সেইগুলো ছোটো ছোটো মাছে খেয়ে ফেলে। খুব কম সংখ্যকই, মানে খুব কম সংখ্যক মাছই পরিপূর্ণ মাছ হতে পারে আর কি। যেমন এই গাছের যেমন ফুল, এগুলো ঝরতে থাকে, আপনার নিচে অনেক ফুল ঝরে আছে। আমি এর নিচে যাচ্ছি না, এই দেখেন আপনি এভাবে দেখাচ্ছি, এই যে দেখেন আমার হাতের সামনে প্রচুর। এখানে একটা মাটির খোঁড়া আছে, দেখেন মাটির খোঁড়াটা ফুলে ভরে গেছে। দেখেন এই যে পাখিকে পানি দেওয়ার জন্য ওই দেখেন, দেখেন, এই দেখেন, দেখেন পাখিরা কত দুষ্ট, দেখেন, এই দেখেন, এই যে একটা মেয়ে পাখির পিছনে আর একটা পুরুষ পাখি ছুটছে। এই দেখেন, এই যে দুষ্টু, দেখেন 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 কই গেল, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে যাও, এটা মেয়ে কবুতর, বুঝছেন? এই যে এটা হচ্ছে মেয়ে কবুতর, এই যে একটা মেয়ে কবুতর, এটা আমি ভালো করে চিনি না। আর এই যে উড়ে গেল পুরুষ কবুতর। হুম, দুষ্ট। আপনি সকালবেলা যদি ঘুম থেকে বেরোন উঠানে, তাহলে দেখবেন যে চড়ুই পাখি আর এক চড়ুইরে ধাওয়া করছে, কাকে কাকরে ধাওয়া করছে, মোরগে মুরগিরে ধাওয়া করছে। হ্যাঁ, এটা সৃষ্টিকর্তার বিধান, এইভাবেই তিনি প্রেমের মাধ্যমে, আনন্দের মাধ্যমে সৃষ্টি করছেন। হুম, এটা সৃষ্টিকর্তার সৃষ্টি, সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। আমাদের একটাই আকাশ, মানে এই যে পৃথিবীতে যে নয়শো কোটি মানুষ আমরা আছি, সবার জন্য একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই সূর্য, একটাই চাঁদ, এই একই বাতাস আমরা ভোগ করি। হুম, পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে আসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেক আবেগ অনুভূতি এক, কিন্তু এই ধর্মের বেলা শুধু ভিন্ন। হুম, অতএব আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই। বিবেককে কাজে লাগাইলে আমাদের হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে দূর হয়ে যাবে। হ্যাঁ, আমরা প্রতিগত মানুষ হব। আজকে এর মধ্যে রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।